আপনারা নিশ্চয়ই ভেবেছেন, মা কালীকে কেন নগ্ন বা বস্ত্রহীন দেখি, কেন মা কালীকে এমন রূপে দেখানো হয়? এই প্রশ্নটা হয়তো আপনার মনের কোণে ঘুরে বেরিয়েছে। আজ আমি আপনাদের সেই রহস্য জানাবো, কেন মা কালী থাকেন নগ্ন বা বস্ত্রহীন, তার নগ্নতা দিয়ে কি বার্তা দেন তিনি আমাদের। মা কালী হলেন শক্তির অধিষ্ঠাত্রী, মায়ার অতীত ও ভবিষ্যতের ধারক। তার নগ্নতা লজ্জার নয়, বরং পরম সত্যের প্রকাশ। নগ্নতা তার মুক্তির রূপ, যেখানে মোহ নেই, লজ্জা নেই, কোনো আবরণ নেই। তিনি আমাদের শেখান, সত্যকে কখনো আড়াল করো না, কারণ সত্যই তো মুক্তির পথ। মা কালী নগ্ন থাকেন কারণ তিনিই তো চেতনার সর্বোচ্চ রূপ, যেখানে শুধু আছে পরম শক্তি, পরম মুক্তি আর অন্তহীন ভালোবাসা। নগ্ন মায়ের রূপ আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের ভিতরে আছে সেই মুক্ত চেতনা, যে ভয়ের সীমানা ছাড়িয়ে গিয়েছে সব আবরণ, আর সে মুক্তি, সে শক্তি চিরন্তন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা কালী।